আগে তো একটা ভিডিও দেখাইছিলাম, আমাদের খামার সম্পূর্ণ হয়েছিল না। আজকে ভিডিওটা পুরোপুরি দেখাই। এই যে এখানে আমাদের বাইরে ট্যাপের মানে পানির লাইন করে দিছে, একবার খামারের বাইরে দিছে। আর এদিকে হচ্ছে ফাঁকা রয়েছে, এখানে বসে থেকে আমার পানি নিতে হবে। দুইটা ট্যাপ দিয়ে দিছে। আর এটা হচ্ছে খামারের দরজা। আর এই যে দেখেন আমাদের খামার এখন সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আর যেহেতু খামারে অনেক বেশি ময়লা ছিল, আমি আজকে এগুলো পরিষ্কার করে অসুস্থ হয়ে গেছিলাম। প্রায় সকাল থেকে এই খামার আমি পরিষ্কার করতে নিয়েছিলাম, সকাল 6টার থেকে রাত দুপুর 12টা পর্যন্ত। তারপরে এত বেশি মাথা ব্যথা উঠে গেছিলো, আর একদম মনে হয় শরীরে শক্তি পাইতেছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো, দুর্বল হয়ে গেছিলাম। পরে হচ্ছে দুপুরবেলা রান্নাও করতে পারিনি, যা ছিল ওইটা দিয়ে খেয়ে হচ্ছে শুয়ে পড়ছিলাম। আর এটা হচ্ছে আমাদের খামারের পিছন সাইডটা, এই যে এগুলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর খামার একটু ভিজা ভিজা আছে, এটা আরও 2-3 দিন লাগবে শুকাইতে। যেহেতু এই যে এখানে পানির লাইন করা ছিল, এখানে সবসময় পানি পড়া থাকছে, আর এটা স্যাপস্যাপা থাকছে সবসময়। এখনও পানি আছে, এটা শুকাতে আরও 2 দিন লাগবে। এই 2 দিন শুকানোর পরে আবার পাখি নিয়ে আসবে, নতুন পাখি তোলা হবে ইনশাআল্লাহ। আমাদের খামারে এই যে এগুলো দিয়ে মনে করেন যে খালি স্যাপস্যাপা ভিজা, আজকে এগুলো পরিষ্কার করছি আমি, করতে করতেই অসুস্থ হয়ে গেছিলাম। এই যে দেখেন আমাদের খামারটা কত বড় হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমাদের ট্যাঙ্কির লাইন কিন্তু হচ্ছে খামারের মধ্যেই পড়ে গেছে। আর ওই যে দেখেন কত বড় সাইজ হয়েছে খামারের। আর ওই সাইডটা আমাদের যে পুরাতন কোয়েল পাখিগুলো ছিল ওগুলো আছে। আর এই সাইডটাতে রাখছে হচ্ছে আমাদের ডিম পারেনি এখনও, 5-6 দিন পর ডিম দিবে, এই পাখিগুলো রাখা হয়েছে এই সাইডে। ওই সাইডে হচ্ছে ডিম পাড়া পাখিগুলো রাখা হয়েছে। আর এটার মধ্যে যেগুলো আসবে ওগুলো সব নতুন পাখি থাকবে, মানে 20-22 দিনের পাখি থাকবে। এবার 2200 পাখি আনা হবে ইনশাল্লাহ। এর আগে আপনাদেরকে খামার থেকে ডিম তোলার ভিডিও দিছিলাম। বিশ্বাস করেন মানুষের নজর যে কত খারাপ জিনিস আগে জানতাম না। মানুষের আসলে নজর খারাপ, কারণ আমাদের তারপর থেকে পাখি মরা শুরু করছে, মানে কোনো না কোনো ইনজুরি হয়ে মরতেছে। আর ডিম এত বেশি কম দিতেছে। ডিম হচ্ছে তুলে এখনই রাখলাম আমি, এখন বিকেল হয়ে গেছে। আপনাদেরকে ডিমের ভিডিও আর আমি দেবো না, সবাই মাশাআল্লাহ বলে না, এই জন্য মনে করেন যে যাদের নজর খারাপ তাদের নজর লেগে যায়। আমাদের ডিমের প্রোডাকশনও কমে গেছে। এই যে পাখিগুলো আমাদের ডিম দেয়, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এখানে দেখেন সব ইনজুরি পাখিগুলো এখানে রাখা হয়েছে। এর মধ্যে তাও 50-60টার মতো পাখি রাখা হয়েছে। এরপরে হচ্ছে এই যে এটার মধ্যেও ইনজুরি পাখিগুলো রাখা হয়েছে। এর মধ্যে 15-16টা, 20টার মতো, 25টার মতো আছে।
আমাদের প্রোডাকশন একদমই কমে গেছে। আর এখানে খড়ি যেগুলো ছিল ওগুলো বিক্রি করার জন্য রাখা হয়েছে। আর আজকে ট্যাপের লাইন হচ্ছে বাইরে ঠিক করলাম, ওই যে এই লাইনগুলো ঠিক করে দিল, এগুলোর থেকে পানি পড়তেছিল, এই যে এই লাইন এগুলো থেকে একটু একটু টপ টপ করে পানি পড়তেছিল, ওগুলো ঠিক করলো। আর তো পুরো খামার আপনাদেরকে দেখাইলাম। সবাই আমাদের নতুন খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে রহমত দান করে, যাতে আমরা এই খামারটা নিয়ে এগিয়ে যেতে পারি। আর যেহেতু জায়গা নেই, সামনে আমাদের জায়গা নেই, এই যে এতটুকু জায়গা হচ্ছে আমাদের হাঁটা চলাচল করার রাস্তা। এগুলো পরিষ্কার করতে পারিনি, ওই যে ওই বস্তার মধ্যে ময়লা রাখছি। আর আমি পরিষ্কার করতে করতে এত বেশি মানে পড়ে যাইতে নিছিলাম, এত বেশি দুর্বল হয়ে গেছিলাম, পরে ময়লা ওখানে রেখেই চলে গেছি। ওরকম 3-4 ব্যাগ ফেলে দিয়ে আসছিলাম, এখনও এক ব্যাগ ময়লা ওখানে রাখছি। কালকে আবার এই যে এগুলো পরিষ্কার করতে হবে, ইটে নিয়ে যাব নিচে, তারপরে এই যে এগুলা সব তুলে বাইরে ফেলে দিতে হবে। আর এই খড়িগুলো আজকে একজন নিয়ে যেতে চাইছে, এগুলো নিয়ে গেলে তারপর আবার নতুন করে পুরা খামারটা হচ্ছে ঝাড় দেবো। ঝাড় দিয়ে একবারে আর ময়লা করা যাবে না। এরপরে হচ্ছে তুষ বিছিয়ে দেবো, তারপরে হচ্ছে পাখি নিয়ে আসবে। যেহেতু আমার হাজব্যান্ড এখন অনেক বেশি অসুস্থ, সে হচ্ছে পাখি আনতে যাইতে পারতেছে না। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। শনিবারের দিন সে ঢাকায় যাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। জানি না কি হয়েছে, আল্লাহ যেন সব পজিটিভ দেয়। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। তার অনেক স্বপ্ন এই কোয়েল পাখির খামার নিয়ে, তার স্বপ্নটা যাতে পূরণ হয় অবশ্যই সবাই দোয়া করবেন। তার জন্যই কিন্তু এত কিছু করা, তার জন্য সব কষ্ট সহ্য করা। তাছাড়া কিন্তু আমরা কোনো কিছুই না, আমার হাজব্যান্ডই এগুলো সব মূল কারণ এই খামার করার। প্রথমে শুরু হয়েছিল আমার মেয়ের জন্মদিনের দিন, আমার বড় বোন হচ্ছে মাত্র 100টা কোয়েল পাখি কিনে দিছিল, যে ওইটা দিয়ে বাবু হচ্ছে ডিম খাবে। ওইটা থেকে আমাদের আসলে ধারণা করা কোয়েল পাখির খামার করা। আমরা যেহেতু যখনই প্রথম ডিম আমাদের পারছিল, বিশ্বাস করেন আমরা এত বেশি খুশি হয়েছিলাম, এই জন্যই মূলত কোয়েল পাখির খামার করা। এছাড়া কিন্তু আমাদের খামার করার চিন্তা মাথায় আসেনি। যেহেতু এখন চাকরি অনেক ব্যয়বহুল, ওই জন্য মনে করেন যে আমার হাজব্যান্ড এখন চাকরি ছেড়ে এই খামারে যোগদান করছে। আল্লাহ যাতে রহমত দান করে, সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।